আজ আমরা জানব বৃশ্চিক রাশির জাতক জাতিকার জন্য দু হাজার ছাব্বিশ সালের পাঁচই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি সময়কালটি কেমন হতে চলেছে। আপনার রাশিচক্রের দ্বিতীয় ঘরে সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্রের এক বিরল ও মহাশক্তিধর সমাবেশ ঘটেছে। দ্বিতীয় ঘর হলো আমাদের সঞ্চয়, পরিবার এবং বাণীর ঘর। যখন আপনার রাশির অধিপতি মঙ্গল নিজের বন্ধু গ্রহ সূর্যের সাথে এই ঘরে বসে থাকে, তখন আপনার কথায় এক অনন্য তেজ এবং ব্যক্তিত্বে রাজকীয় আভিজাত্য ফুটে ওঠে। এই চতুর্গ্রহী জোট আপনার আর্থিক ভিতকে যেমন মজবুত করার ইঙ্গিত দিচ্ছে, তেমনি পরিবারের ওপর আপনার আধিপত্য বৃদ্ধি করবে। এছাড়া আপনার অষ্টম ঘরে কিন্তু বক্রী বৃহস্পতির অবস্থান, যা আপনার গুপ্তধন বা পৈতৃক সম্পত্তি প্রাপ্তির পথ খুলে দিতে পারে। আবার চতুর্থ ঘরে রাহুর রহস্যময় উপস্থিতি এবং পঞ্চম ঘরে শনির কঠোর শৃঙ্খলা এই দশ দিনের যাত্রাকে আবেগ এবং বাস্তবতার এক অদ্ভুত সময়ে পরিণত করবে। কিভাবে আপনি এই গ্রহের শক্তিকে কাজে লাগিয়ে নিজেকে নিজে তৈরি করবেন তা আমরা এবার আলোচনা করব। সপ্তাহের শুরুতেই আপনার দ্বিতীয় ঘরে থাকা চারটি গ্রহের প্রভাব কিন্তু আপনার আর্থিক জীবনে জোয়ার নিয়ে আসবে, কারণ বুধ ও শুক্রের উপস্থিতিতে আপনার কথা বলার ক্ষমতা এতই আকর্ষণীয় হবে যে আপনি অনায়াসেই কিন্তু বড় কোনো ব্যবসায়িক ডিল বা বিনিয়োগের আলোচনায় সফল করতে পারবেন। এছাড়া মঙ্গলের তেজে আপনার উপার্জনের একটা ক্ষুধা বাড়বে এবং সূর্য আপনাকে উচ্চপদস্থ ব্যক্তিদের থেকে সাহায্য আনিয়ে দেবে। তবে মনে রাখবেন, এখানে মঙ্গল ও সূর্যের অবস্থান আপনার বাণীতে কিছুটা কর্কশতা আনতে পারে, কারণ এই দুটি উত্তেজিত প্ল্যানেট। তাই এখানে আপনাকে পরিবারের সদস্যদের সাথে কথা বলার সময় কিংবা বাইরের কারোর সঙ্গে কথা বলার সময় কিন্তু ধৈর্যের পরিচয় দিতে হবে, কারণ আপনার বাচন ভঙ্গি একটু কিন্তু ভালো করতেই হবে। চন্দ্র যখন পাঁচই জানুয়ারি আপনার নবম ঘরে থাকবে, তখন কিন্তু ভাগ্য আপনার সহায় হবে এবং কোনো ধর্মীয় বা শুভ কাজে অর্থ ব্যয়ের কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের পরীক্ষা নেবেন পঞ্চম ঘরে থাকা শনিদেব। যেহেতু শনি এখন মীন রাশিতে আছে, তাই আপনাকে সৃজনশীল কাজে অত্যন্ত সুশৃঙ্খল হতে বাধ্য করে। আপনার অষ্টম ঘরে বক্রী বৃহস্পতি থাকায় কোনো পুরনো আটকে থাকা কাজ বা গবেষণামূলক কাজে অপ্রত্যাশিত সাফল্য আসবে। ষষ্ঠ ঘরে কোনো বড় অশুভ গ্রহ না থাকায় শত্রুরা কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না। বরং চতুর্থ ঘরে থাকা রাহু আপনাকে ঘর বা কর্মস্থলে নতুন কোনো প্রযুক্তি ব্যবহার করে কাজ সহজ করার বুদ্ধি এনে দেবে। বারোই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারির মধ্যে চন্দ্র যখন আপনার একাদশ ও দ্বাদশ ঘরে ভ্রমণ করবে, তখন আপনার কর্মদক্ষতার স্বীকৃতি স্বরূপ নতুন কোনো দায়িত্ব বা পদোন্নতির খবর আসতে পারে। আপনার চতুর্থ ঘরে রাহুর অবস্থানের কারণে বাড়ি বা গাড়ি সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনাকে খুব বেশি উচ্চাকাঙ্ক্ষী করে তুলবে।
রাহুর এই মায়াজালে পড়ে আপনি হয়তো বাড়ির সাজসজ্জায় কিংবা গাড়িতে অতিরিক্ত অর্থ ব্যয় করে ফেলতে পারেন। তবে অষ্টম ঘরে বক্রী বৃহস্পতির শুভদৃষ্টি আপনাদের পরিবারের বড়দের থেকে আশীর্বাদ এবং সমর্থন পেতে সাহায্য করবে। চন্দ্র যখন এই সময়ের মাঝামাঝিতে আপনার দশম ও একাদশ ঘরে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার সামাজিক মর্যাদা বাড়বে। মায়ের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখা অত্যন্ত জরুরি, কারণ রাহু ও শনি অবস্থান করায় ঘরোয়া পরিবেশে কিন্তু কিছুটা মানসিক অস্থিরতা তৈরি করতে পারে। প্রেমের ক্ষেত্রে পঞ্চম ঘরে শনির উপস্থিতি সম্পর্কের গভীরতার পরীক্ষা করবে। আপনি যদি সিরিয়াস রিলেশনে থাকেন তবে শনিদেব কিন্তু আপনাকে স্থায়িত্ব দেবেন। অন্যদিকে দ্বিতীয় ঘরে শুক্র ও মঙ্গলের একসাথে থাকায় আপনার দাম্পত্য জীবনে রোমান্স এবং উদ্দীপনা কিন্তু বজায় থাকবে। জীবনসঙ্গীর মাধ্যমে কোনো আর্থিক লাভেরও যোগ দেখা যাচ্ছে। তবে রাহুর প্রভাবে সঙ্গীর সাথে কিন্তু পুরনো কথা বা কোনো ছোটোখাটো ঝামেলা হতে পারে, তাই বুধের কৌশলী বুদ্ধিতে আপনাকে কিন্তু তা মিটিয়ে ফেলতে হবে। আপনার রাশিচক্রের চতুর্থ ঘরে যেহেতু রাহুর অবস্থান, এই সময় আপনার মনে হবে আপনার বর্তমান বাসস্থানের পরিবর্তন বা নতুন কোনো শৌখিন সম্পত্তি কেনার কিন্তু প্রবল ইচ্ছা জাগাবে। রাহুর এই প্রভাব আপনাকে গতানুগতিক ধারার বাইরে গিয়ে কিছু করার প্রেরণা দেবে। তবে মনে রাখবেন, রাহুর কাজই হলো বিভ্রান্ত করা। তাই কোনো বড় চুক্তি সই করার আগে ধৈর্য ও শৃঙ্খলাকে কাজে লাগাতে হবে। তাড়াহুড়ো করে কোনো স্থাবর সম্পত্তি বা যানবাহন কিনতে যাবেন না। আপনার রাশির অধিপতি মঙ্গল যেহেতু দ্বিতীয় ঘরে, তাই বড় কোনো বিনিয়োগ করার আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। আপনার বুদ্ধিকে কাজে লাগিয়ে আটকে থাকা পাওনা টাকা আদায়ের কিন্তু চেষ্টা করুন। চতুর্থ ঘরে রাহুর প্রভাবে আবেগের বশবর্তী হয়ে কোনো বড় সম্পত্তি কেনার সিদ্ধান্ত কিংবা নিজের সম্পত্তি বিক্রি করে অন্য কোনো ভালো সম্পত্তি আনার মতন চেষ্টা করতে যাবেন না। যেহেতু শনি আপনার পঞ্চম ঘরে, তাই প্রতি শনিবার হনুমান চল্লিশা পাঠ করুন। দ্বিতীয় ঘরের মঙ্গলকে শান্ত ও শক্তিশালী করতে মঙ্গলবার গুড় ও ছোলা দান করুন, এতে অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া দ্বিতীয় ঘরে যে এক চার চারটি প্ল্যানের মহাজোট সৃষ্টি হয়েছে, এতে কিন্তু আপনাকে অর্থ দেবে। এছাড়া অষ্টম ও পঞ্চম ঘরে শনি ও বৃহস্পতি আপনাকে দেবে মানসিক স্থিতি। তাই আশা করছি আপনি ভালো করে বুঝতে পেরেছেন। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। জয় রাধে রাধে।